আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, একটু আগে দেখছেন যে গোস্তটা আমি কাটছিলাম, সে গোস্তটা কিন্তু অলরেডি রান্না করতেছি। আর দীর্ঘ এক বছর পরে আজকে Malaysia এসে কিছু গরুর গোস্ত খাচ্ছি। আসলে অসহায় প্রবাসীদের কষ্ট কেউ দেখার মতো নেই। আমি একজন গরিব ঘরের সন্তান, আর কি বলবো। এই যে আমাদের গোস্তটা রান্না চলতেছে। দীর্ঘ এক বছর পরে আজকে গোস্ত খেতে আসছি, খুব খারাপ লাগতেছে, বলতে পারি না আসলে প্রবাসীর কষ্ট কতটুকু। আজকে এক বছর পরে একটু গোস্ত কেনার তৌফিক হয়েছে, গোস্তটুকু কিনলাম। আশা করি সবাই আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যে আসলে কিভাবে কি রান্না করতেছি, কিভাবে খাচ্ছি। সবাই আমাদের সাথে থাকবেন, কেমন? সবাইকে ধন্যবাদ। দীর্ঘ এক বছর পরে আজকে কিছু গোস্ত আনলাম। আর এই গোস্তগুলো আপনারা দেখছেন প্রবাসীর মাটিতে এত পাতলা পাতলা গরু গোস্ত থাকে, যেটা আমি কখনো দেখিনি, আজকে সর্বপ্রথম দেখলাম। তো গোস্তগুলো আমি আসলে কাটতাছি, দেখি কাটার পরে আমাদের কোন পর্যায়ে যায় আর কি হয় সেটা আমি সম্পূর্ণভাবে দেখতেছি। দেখার পরে আপনারা দেখবেন যে একজন প্রবাসী দীর্ঘ এক বছর পরে একটু গরু গোস্ত খাতে যাচ্ছি। তো সবাই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অসহায় প্রবাসীর কষ্টের জীবনের কথা। সাথে থেকে দেখবেন সবাই। গোস্তগুলো আমি কাটতেছি, প্রায় কাটাকাটি শেষ। গোস্ত না, এগুলো কি দেখেন, এক বছর পরে গোস্ত কিনে আনছি, সের ভিতরে আবার তেলে ভরা, এত পরিমাণ সবরি গোস্তের ভিতরে। শেষ, আমার কাটা হয়েই গেল প্রায়। তো এবার একটু কলিজা কিনে নিয়ে আসছি, খুব খেতে মন চায়, তো এটুকু নিয়ে আসলাম কিনে। অবশেষে সবগুলো কেটে নিলাম।
ডরাই গেছি যে কোন মহিলা এসে।
হয়েছে।
সবগুলো শেষ কাটলাম।
সাইড দিয়ে বন্ধ।
আমি গোস্তগুলো ধুয়ে নিচ্ছি। অবশেষে গোস্তগুলো ধুইতেছি। দীর্ঘ এক বছর পরে আজকে প্রবাসের মাটিতে একটু গরু গোস্ত খাওয়ার শখ জাগছে। টাকার অভাবে অনাহারে ভুগছিলাম। তো একজন প্রবাসী ভাই আমাকে 30টা টাকা দিয়েছিল, সেটা থেকে আমি গরু গোস্ত কিনেছি। এক বছর পরে আজকে গরু গোস্ত খাবো। খুব খারাপ লাগে আসলে, আপনারা তো জানেন, সবাই দেখতে থাকেন। অবশেষে গোস্তগুলো সব ধোয়া শেষ। অবশেষে এর ভিতরে আমি কি কি দিচ্ছি, কি কি উপাদান আপনারা দেখে নিন। 1 চামচ জিরা, এই যে 1 চামচ পরিমাণ জিরা, তারপরে দিয়ে নিচ্ছি মরিচের গুঁড়া, আমার পরিমাণ মতো দিয়ে নিচ্ছি মরিচের গুঁড়োটা। হ্যাঁ, আপনারা চাইলে দিতে পারেন। এক বছর পরে গরু গোস্ত খাওয়ার স্বাদ দেখেন আপনারা। আসলে একজন প্রবাসী কত কষ্ট করে শুধু একটু ভালো থাকার জন্য, ফ্যামিলিকে ভালো রাখার জন্য, সেটা মনে করেন আমি আপনাদের প্রবাসী বোন। তো আর সাথে দিয়ে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ধনের গুঁড়ো। আসলে আমার বক্স খালি হয়ে গেছে, তো সময় পাইনি সেজন্য। সব কিছু পরিমাণ মতো দিয়ে নিলাম। এবার দিয়ে নিলাম লবণ। লবণটা একটু বেশি হোক, সমস্যা নেই। তো এটা আমি সুন্দর করে তেল দিয়ে এটা কষাবো, আপনারা সবাই দেখতে থাকুন।
পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। একজন প্রবাসীর, হতভাগা প্রবাসীর কিছু রান্নার ভিডিও, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। যে গোস্তটা দেখছিলেন ধুয়ে নিয়েছিলাম, সেই গোস্তটা অলরেডি এখানে নিয়েছি। আর এই গোস্তটা সুন্দর করে এই যে আমি মাখাই নিচ্ছি, সুন্দর করে মাখাবো। মাখানোর পরে আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত সবাই দেখবেন। আমি দীর্ঘ এক বছর পরে আজকে গরু গোস্ত খেতে যাচ্ছি একজন প্রবাসী ভাইয়ের সহায়তায়। তো আপনারা এরকম আমার মতো যারা হতভাগা প্রবাসী ভাইয়েরা আছেন, অবশ্যই আমাদের বাসায় আসবেন, একসাথে সবাই মিলে খাবো। আর আজকের এই ভিডিওটা আমার মতো যারা গরিব মায়ের সন্তান এই দূর প্রবাসে আসছেন, দেশে বসে কখনো গরু গোস্ত খাইতে পারি নাই, চোখে দেখি নাই, বিদেশে আসছে একটু ভালো খাবো, ভালো থাকবো, এখানে এসেও পাইনি। তো একজন ভাইকে বলছি, ভাইয়া আমাকে একটু হেল্প করছে, গরু গোস্ত কিনে দিছে। বললাম ভাইয়া আমার তো অনেকদিন হয় গরু গোস্ত খেতে মন চাই, আমি খেতে পারি না, আমাকে একটু গরু গোস্ত কিনে দিবেন? পরে ভাইটা 30 টাকা দিছে, গরু গোস্ত কিনে নিয়ে আসছি। আমার মতো এরকম হাজারো প্রবাসীরা আছে প্রবাসের মাটিতে, অনেক খাবার খেতে মন চায়, যারা খেতে পারে না। আরে খাবার, এই খাবারের জন্য আজকে কত দূরে আসছি, অনেক কষ্ট করি, বাবা মা ভাই বোন সবাই ফেলাইয়ে গরিবের ঘরে জন্ম নেওয়াই মনে হয় আমাদের অপরাধ। খুবই খারাপ লাগতেছে। যাই হোক, সবাই আমাদের সাথে থাকবেন আর আজকের এই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে সবাইকে দেখার একটা সুযোগ করে দিবেন। এত স্বাদ ক্যা, এত স্বাদ ক্যা, এত স্বাদ, মনে করি এখনই একটা খেয়ে ফেলি, কিন্তু খেতে পারি না। আমি সেই হতভাগা প্রবাসী যার কষ্ট দেখার মতো কেউ নেই। আশা করি সবাই আমাদের সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। পেঁয়াজ রসুনগুলো ছুলে নিলাম। এখন আমি আসলে রান্নাটা কিভাবে করব, আপনারা প্রবাসী ভাইরা সবাই কিভাবে প্রবাসী মাটিতে গরু গোস্ত রান্না করবেন আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আসলে আমি একজন গরিব মানুষ, দীর্ঘ এক বছর পরে গরু গোস্ত খেতে যাচ্ছি। আর এটা কিভাবে রান্না করব সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর এই গরু গোস্ত রান্না করতে হলে কি কি উপাদান দিতে হয় সেটাই ভিডিওর মাঝে দেখবেন। এখানে নিয়েছি আমি একটা রসুন, একটা পেঁয়াজ, 100 গ্রাম আদা, আর এর সাথে নেব কিছু জিরা মশলা, সব একসাথে বেটে নেব। এগুলো বেটে নেওয়ার পর আমি কিভাবে কিভাবে মিক্স করি সবাই শেষ পর্যন্ত ভিডিওটির সাথে থেকে না টেনে দেখবেন। অবশেষে আমরা পেস্টটা কেটে নিলাম, সুন্দর করে ছোট ছোট করে আমি পেস্টটা কেটে নিচ্ছি। আপনারা সবাই শেষ পর্যন্ত দেখতে থাকেন।
কেটেলাম পেস্টটা। পেস্ট কাটতে গিয়ে একটু জেনে হাতটা কাটেনি ভুলের কারণে। ভিডিও করতে গেছি যে প্রবাসী বাইরে দেখবে। দীর্ঘ এক বছর পরে এই গরু গোস্ত খাচ্ছি আমি। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অনেক কষ্ট হৃদয় বিদারক ঘটনা। এই যে কাটা সেই পেঁয়াজ রসুনগুলো আমি নিয়ে নিলাম এখানে। অবশেষে আদাগুলো দিয়ে নিলাম। আদাগুলো দেখতে থাকেন, একজন প্রবাসী কত কষ্ট করে এই প্রবাসী মাটিতে। এই ভিডিওটা দেখলে আপনারা সকলেই বুঝতে পারবেন একজন প্রবাসী কত কষ্ট করে। আমার পুতোটা অনেক ছোট হয়ে গেছে, যার কারণে ছেঁচতে আমার অনেক কষ্ট হইতেছে।
সামান্য কাঁচা জিরে দিয়ে নিচ্ছি। আর এটি দিলে একটু সেন্টটা ভালো করবে, সেজন্য আমি কাঁচা জিরেটা দিয়ে নিচ্ছি। তার সাথে থেকে দেখতে থাকেন। প্রবাসী ভাইদের জন্য সুন্দর একটা রান্নার উপকরণ ভিডিও নিয়ে আসছি, যেটা সহজে আপনি রান্না করতে পারবেন সকল প্রবাসী ভাইরা। আর এটা হচ্ছে বরিশালে পাক। বরিশালে পাক যারা যারা দেখেন নাই তারা সবাই এই ভিডিওটির মাঝে দেখবেন। দীর্ঘ এক বছর পরে আমি আজকে গরু গোস্ত খেতে চলেছি। অনেক খারাপ লাগতেছে, খুব কষ্ট হয়, কিছু বলার নেই। কেন সবার ভাগ্যে সব ছোটে জোটে না। গরিব অসহায় প্রবাসীরাই এরকম কষ্ট করে। আমি একজন অসহায় গরিব প্রবাসী, যেটুকু খাবো ফ্যামিলির কথা মনে পড়ে, খেতে পারি না। অনেক ঋণ করে এই প্রবাসীর মাটিতে এসেছি ফ্যামিলির বোঝা টানার জন্য। অনেক কষ্ট করি। 5 বোনের বড় আমি, ছোট আমার 4টা বোন আছে। একজন অসহায় প্রবাসীর গল্প আপনারা শোনেন নাই কখনো, দেখেন নাই। একটা মেয়ে কখন প্রবাসে আসে, 1 কেজি গরু গোস্ত কিনে খেতে পারি না। এই হলো প্রবাসীদের জীবন। যাই হোক, আজকের ভিডিওটা সকল প্রবাসী ভাইদের জন্য। অনেক খারাপ লাগতেছে। সবাই দেখবেন আজকে আমার রান্নার ভিডিওটা। আমি সবাইকে মিস করব, ফ্যামিলির বাবা মা ভাই বোন। আমি আজকে গরু গোস্ত খাইতে যাচ্ছি এক বছর পরে। একটু আগে যে উপকরণগুলো কেটে রাখছিলাম সেগুলো এখন আমি এই যে কড়াইয়ের মাঝে দিয়ে দেবো। কড়াইটা গরম করা হয়ে গেল বেস্ট। এখন আমি কড়াইয়ের মাঝে সব উপকরণগুলো দিয়ে নিচ্ছি, আপনার সাথে থেকে দেখবেন। পেঁয়াজগুলো যেগুলো কেটে রাখছিলাম সে পেঁয়াজগুলো আমি দিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকেন সাথে থেকে। এই হলো আমার পেঁয়াজগুলো আমি দিয়ে নিচ্ছি। হ্যাঁ, পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেল।
এবার সাথে দিয়ে নেব সুন্দর করে পেঁয়াজগুলো যে কাটা মানে মশলাগুলো বেটেছিলাম সেই মশলাগুলো এই যে দিয়ে নিলাম সবগুলো। একজন গরিব প্রবাসী রান্না, আজকে সবাই দেখবেন কিভাবে গরিব প্রবাসী এই যে রান্না করে গরু গোস্ত। আমি একজন অসহায় প্রবাসী, দীর্ঘ এক বছর পরে আজকে গরু গোস্ত খেতে যাব, তো আমার অনেক ভালো লাগতেছে। সেক্ষেত্রে আপনারা সবাই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না টেনে। কি কি তো একটু আগে সেই উপকরণগুলো দিয়েই নিছিলাম, আবার একটু তেল দিয়ে দিচ্ছি, হালকা সামান্য পরিমাণে একটু তেলের প্রয়োজন আছে, আর তেলটা এখানে দিয়ে নেই, দেওয়া হয়ে গেল। অবশেষে সুন্দর একটু নেড়ে চেড়ে নেই। আপনারা সবাই ভিডিওটি দেখেন না টেনে কীভাবে গরু গোস্ত প্রবাসী ভাই আপনারা রান্না করেন সে ভিডিওটা আজকে সম্পূর্ণ এই মাঝে আপনারা দেখতে পারবেন। সবাই সাথে থাকার জন্য আমি সুইট ইসলাম। মনে হয় আমার গ্যাস ফুরিয়ে যাবে, ভাবটা বেশি ভালো ঠেকি না। সাথে দিয়ে নিলাম দারচিনির ছাল, সাথে একটু হালকা গোলমরিচ দিয়ে নিলাম, সাথে দুটো এলাচ ফল দিয়ে নিলাম। বেশি নেই, অনেক দাম মালয়েশিয়াতে এগুলো, সেজন্য একটু হালকা করে দিয়ে নিলাম। তো সবগুলো দিয়েই নিলাম। একটু আগে যে গোস্তগুলো মাখিয়ে রাখছিলাম সেগুলো এখন আবার নিয়ে আসলাম, এগুলো এখন দিয়ে দেবো কড়াইয়ের ভিতরে। নিম্নত হলে আপনারা 10 মিনিট গোস্তগুলো তেল মরিচ মাখিয়ে রেখে দেবেন, যাতে আপনার ফ্লেভারটা অনেক সুন্দর হবে, কালারটা আপনার অনেক সুন্দর হবে। এই যে আমার কালারটা কেমন হয়েছে অবশ্যই দেখবেন। বিসমিল্লাহ, সবগুলো দিয়ে নিলাম।
সবগুলো দিয়েছি, দেখতে থাকেন শেষ পর্যন্ত, অনেক ভালো লাগবে আপনাদের। রান্না চলতেছে, সাথে থাকেন আপনারা। এর ভিতরে দিয়ে নিচ্ছি মালয়েশিয়ান একটা সুন্দর মশলা। মশলাটা আপনারা শেষ পর্যন্ত দেখতে পারেন। এই মশলাটা দিলে অনেক সুন্দর লাগবে, রান্না হবে আর কি। এটার দাম হলো মালয়েশিয়ায় 5 রিঙ্গিত। যেহেতু গরিব মানুষ, অনেকদিন পরে একটু গরু গোস্ত খাবো, আজকে ভালোভাবেই রান্না করে খাই এবং সকল প্রবাসী ভাইরা কিভাবে রান্না করবেন আপনাদেরকে দেখানোর জন্য আজকের আমার এই ভিডিওটা। অনেক পরিশ্রম করে ভিডিও করতেছি। অনেক প্রবাসী ভাইরা অনেকদিন হয় ভাবির হাতে রান্না খান না, বউর হাতে রান্না খান না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এত স্বাদকে, এত স্বাদকে, সবাই দেখেন শেষ পর্যন্ত, ভালো লাগবে। মশলা দিয়ে নিলাম। মশলাটার উপকরণ হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের জিনিসপাতি রয়েছে, যেটা সম্পূর্ণ এখানে রয়েছে, আমি এখানে দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম এটা। তো এখন সামান্য 4টা আলু নিলাম। এই আলু 4টা দেওয়ার কারণ হচ্ছে আপনার তরকারির ঝোলটা কিন্তু গাঢ় হবে, তাছাড়া আমি আলুর ছোলা ফেলাই না, এভাবেই রান্না করব। আর চলুন, 4টা আলু দেওয়ার কারণ আমি দীর্ঘ 1 বছর পরে গরু গোস্ত রান্না করতেছি। আমার খুব মন চাচ্ছে খেতে, আমি দীর্ঘ 3 দিন 4 দিন খাবো এই তরকারিটা। তো সেজন্য আরও 4 পিস আলু নিচ্ছি সাথে। আর সাথে নেওয়ার কারণই হচ্ছে যাতে আমার 4টে দিন বেশি যায়। চলুন আলুগুলো আমি ধুয়ে নিচ্ছি।
সুন্দর করে আলুগুলো ধুয়ে নিলাম। এবার আমি আলুগুলো কাটবো। আলুগুলো কাটা হয়ে গেল। এখন এই আলুগুলো আমি তরকারির ভিতরে একটু পরে দেব। এখন সুন্দর করে রেখে দিব, যার কারণে আমার গোস্তটা এখনও কষানো হয়নি। গোস্তটা কষানো হয়ে গেলে এই আলুগুলো আমি গোস্তের ভিতর দিয়ে নেব। সে আমার গোস্তটা এই যে রান্না চলতেছে, আপনারা দেখতেছেন সুন্দর করে কষানো হয়ে গেছে। কে কে খাবেন প্রবাসী ভাইরা, অসহায় প্রবাসী বোনের গরুর গোস্ত রান্নার কালারটা কেমন হয়েছে জানি না, তবে কালারটা আজকে ভিন্ন রকমেরই হবে। আমি একটা মালয়েশিয়ান মশলা দিচ্ছি যাতে আমার তরকারিটা একটু অন্য টেস্ট হয়। আর এটা হচ্ছে রেন্ডাং। যারা প্রবাসীর মাটিতে গরু গোস্ত রেন্ডাং খাননি তারা আমার এই ভিডিওটা দেখে অবশ্যই আসবেন। সকলের দাওয়াত রইল, অবশ্যই সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। সবাইকে ধন্যবাদ। আমি আপনাদের প্রবাসী বোন সুইট ইসলাম নিপু। আপনারা যারা আমাকে ভালোবাসেন সবাই আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।